premio, allion, জি তেলের গাড়ি, অকটেন চালিত দুইটা গাড়ি পাবেন allion, কোনো কিছু করা হয়নি।
তেলের, শুধু অকটেন চালিত, এলপিজি সিএনজি কিচ্ছু করা হয় নাই।
RAV4, জি এলপিজি করা।
RAV4, এটা হলো এলপিজি করা,
ভিতরে রয়েছে একটা axio 2013 মডেল, জি আরেকটা আছে 2006 মডেল আপনার allion, এটাও তেলের গাড়ি, জি প্রজেকশন লাইট, এটা একটু আপনার হাই গ্রেডের গাড়ি, জি পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, জি g corolla আছে অল শেপের, অরিজিনালি g corolla,
2013 মডেল, 2006 মডেল Allion, projection light, pearl colour, ভিতর বেজ ইন্টেরিয়র, ওল শেপের g corolla, এই যে সামনে এটা ওল শেপের g corolla, সিসি 1500।
জি সিসি 1500।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা এনএনবি ভেহিকেল মার্ট। আমাদের সামনে আছে সামির ভাই। সামির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গাড়ি থাকবে কয়টা?
আজকে 60টা গাড়ি থাকবে।
7টা গাড়ি থাকবে।
জি
আমরা এই allion গাড়িটাতে শুরু করব ভিডিও। তার আগে আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mohammadpur Shyamoli ring road, Suchona community centre, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আচ্ছা, আমরা শোরুমের ঠিকানা বলে দিলাম। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। আর যদি গুগল ম্যাপে ঢুকে সার্চ করেন শোরুমের নাম লিখে চলে আসবে আমাদের শোরুম।
জি ইনশাআল্লাহ যোগাযোগ রাখতে হবে। জি আমাদের আরও বেশ কিছু গাড়ি আছে, সো ওগুলো রেডি হয় নাই, ওয়ার্কশপে আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ওগুলো পাবেন।
বেশি সময় নেব না, ভিডিওতে চলে যাব। তার আগে আরেকটা কথা বলি, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন।
জি ইনশাল্লাহ।
মডেল কত?
মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2008 সালে,
2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন।
বনেট টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই। গাড়ি দেখাবো আজকে কয়টা এই ভিডিওতে?
60টা, মোট 60টা গাড়ি থাকবে, 3টা থাকবে তেলের গাড়ি।
7টা গাড়ি, 7টা গাড়ি একবারে ভালোভাবে দেখাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, একদম বনাট খুলে ভিতরে ইন্টেরিয়র ব্যাগডালা খুলে এগুলো দেখাবেন,
এভরিথিং সব কিছু দেখাবো, তবে আপনারা নিজ দায়িত্বতে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে নিতে পারেন, বাধা নাই,
বাধা নাই। সাথে যদি এক্সপার্ট নিয়ে আসে মিস্ত্রি চেক করতে পারবে।
চেক করে নিতে পারেন নিজ দায়িত্বতে।
আচ্ছা এই দেখেন allion গাড়িটার ইঞ্জিন রুমটা দেখেন, একদম অরিজিনাল কালার কিন্তু। হ্যাঁ এই যে এই সাইডগুলো দেখেন, চেসিস নাম্বারটা দেখেন, এই যে চেসিস নাম্বারটা, এই যে এটা হলো চেসিস নাম্বার, একদম ফ্রেশ। হ্যাঁ এবং এটা ইঞ্জিনের কোনো ঘামা নাই, ঠিক আছে। ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ। ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে অরিজিনাল?
গাড়ির সাথে অরিজিনালি একবারই অরিজিনালি 100% অরিজিনালি।
অরিজিনাল আছে। আচ্ছা আমরা টায়ারগুলো দেখাই। সামনে বাম্পার লাগানো আছে,
টায়ারগুলো আপনার যেরকম কন্ডিশন আছে এক বছর চালাতে পারবেন ইনশাল্লাহ।
পিছনে কি বাম্পার আছে?
বাম্পার আছে,
এই যে দেখা যায় বাম্পার একটা আছে না।
সামনে পিছিয়ে দুইটাই বাম্পার লাগানো আছে, একবারে রেডি গাড়ি।
টায়ারের কি অবস্থা?
টায়ার এক বছর চালাতে পারবে, এক বছর।
এক বছর চালাই পারবে। পিছনেরটা
চারটেই চাকা নতুন, ভেতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং উডেন করা আছে।
চারটে চাকা নতুন। হ্যাঁ ওটা আছে। হ্যাঁ চকলেট কালার সিট কভার আছে, তাই না?
ইয়েস
সিলিংটা কি অবস্থা? গ্লাসগুলো কি অবস্থা?
আলহামদুলিল্লাহ সবগুলো গ্লাস অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাবেন,
টটো লোগো। এই যে 2006-এর মডেল, এই দেখেন এই যে লেখা আছে। হ্যাঁ ব্যাক ক্যামেরা কাজ করে।
সব কাজ করে এভরিথিং।
এটা মডেল কত বললেন?
এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009 সালে।
2009। একটু ব্যাকগ্রাউন্ড টান দেন তো দেখাই।
উঠান ডালাটা উঠান। প্রথমে আমি লকের এই জায়গাটা দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন, এটা দেখলেই বুঝবেন, যদি কোনো মাইর খায় পিস দিয়ে তাহলে এই জায়গাটা ঠিক থাকবে না। হ্যাঁ, এই দেখেন কতটা ফ্রেশ।
রাইট,
এবং এই যে সাইডের বিস্কিটগুলো দেখেন, এই যে এটা উঠান।
এই যে
আচ্ছা, এই দেখেন, দেখছেন একদম র অবস্থা আছে, খুবই ফ্রেশ ইনশাল্লাহ। স্পেয়ার চাকাটাও ফ্রেশ আছে।
একদম র অবস্থা পাবেন।
ভাইয়া এই গাড়িটার দাম বলেন।
ভাইয়া এটা আমাদের আস্কিন প্রাইস হচ্ছে অনলি 15,50,000 টাকা, অনলি 15,50,000 টাকা Asking price.
15,50,000 আস্কিং প্রাইস। আমরা এখন একটা g corolla দেখাবো। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2003-এর মডেল, 2007 সালের রেজিস্ট্রেশন,
2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
7-এর রেজিস্ট্রেশন।
এটার বনেটটা টান তো দেখাই।
এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
জি
ইঞ্জিন রুমটা কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স আছে।
পারফরমেন্স ভালো আছে?
জি একবারে অরিজিনাল ভাবে আছে সব কিছু।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
জি র অবস্থা আছে, র অবস্থা।
সামনে এগুলো কি রং অবস্থা আছে। এবং বনেটের এই যে বিটটা দেখেন, ঝুড়িগুলো দেখেন কতটা ফ্রেশ। আলহামদুলিল্লাহ। এটা মডেল কত বললেন?
এটা মডেল হচ্ছে 2003-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2007 সাল। তবে এটা originally G Corolla,
2003-এর model, original G Corolla, 2003-এর model, 2007-এর registration. এই দেখেন, এই যে নিকেল আছে, অরিজিনাল g corolla নিকেল থাকবে। এই দেখেন হ্যান্ড ব্রেকে নিকেল থাকবে, এইখানে নিকেল থাকবে, ঠিক আছে।
হ্যান্ড ব্রেকে থাকে, আপনার স্টার্টিং এ হুইল থাকে।
এবং বিস্কিট কালার, সবটা আছে এসি, সিলিংটা দেখেন কতটা ফ্রেশ। এটার দাম কত?
এটা অনলি 10,90,000 টাকা আস্কিন প্রাইস।
যে র্যাভ ফোরটা দেখাবো, র্যাভ ফোরটা মডেল কত?
2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
2010-এর রেজিস্ট্রেশন।
জি
এবং এটা কি এলপিজি করা?
এলপিজি করা, পেপার আপলোডেড 100% সবগুলো অরিজিনাল পাবেন এবং অরিজিনাল কালার, অরিজিনালি সব কিছু, ফার্স্ট পার্টির মালিক, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড।
জি
এবং গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্যারান্টি।
গ্যারান্টি, এবং আপনারা নিজ দায়িত্বতে যে কোনো এনআরআই সেন্টারে চেক করে নিতে পারেন।
ব্যাকডালাটা খোলেন, গ্লাসগুলো সব অরিজিনাল।
100% সবগুলো অরিজিনাল।
এই যে এলপিজি, এলপিজি কত লিটার এটা?
60 লিটার।
60 লিটার।
হ্যাঁ আপনি একটু এইটা দেখান, আপনার রেফরে ম্যাক্সিমাম এগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, নষ্ট হয় ভাড়া এটা চালাইলে।
জি
এটা তো মনে হয় ফ্যামিলি ইউজ হয়েছে, এত ফ্রেশ ফ্যামিলি ইউজ হইলেই থাকে, ভাড়ায় চালালে কিন্তু এতটা ফ্রেশ থাকে না।
ভাড়া চালায়। জি
এটা যারা গাড়ি কিনবে তারাও বোঝে ইনশাল্লাহ, কি বলেন? আচ্ছা, চকলেট কালার সিট কভার লাগানো আছে, খুব দামি সিট কভার। এবং এই গাড়িটার গ্লাসগুলো কি অবস্থা?
100% সবগুলো অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাসের টয়োটা লোগো পাবেন 100%।
টয়োটার লোগো পাবো ইনশাল্লাহ। সবগুলো গ্লাস অরিজিনাল না?
সবগুলো গ্লাস অরিজিনাল,
বিটগুলো বনেটটা টান দেন।
সব অরিজিনাল,
এই দেখেন একটা রিকন্ডিশন ফিল পাবে।
একবারে রিকন্ডিশনের মতন। ইনশাআল্লাহ রিকন্ডিশন পাবে
ইন্টেরিয়র যে অবস্থা আছে,
ইনশাআল্লাহ। তবে আপনার এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, দামিটা,
সিকোয়েন্সিয়াল এলপিজি। আচ্ছা, এটার ইঞ্জিন রুমটা যা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অরিজিনাল রং কিন্তু, এই দেখেন ইঞ্জিন রুমে, ঠিক আছে, নতুন ব্যাটারি লাগানো।
অরিজিনাল রং এবং নতুন ব্যাটারি লাগানো গাড়িতে। জি
আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই, ইঞ্জিন রুম দেখাইলাম, এখন ইন্টেরিয়রটা দেখাই, কি বলেন?
শিওর।
একটু খুলেন দরজাটা। হ্যাঁ, অল অপশন অটো,
ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে নতুন, ভিতরে black colour, all option auto, CC 1800।
নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন দামি সিট কভার।
আপনার এগুলাতে কিন্তু আপনার ম্যাক্সিমাম 2000 2200 সিসি আছে, বাট এটাতে আপনার 18 সিসি,
1800। এটা মানে খরচও কম আছে।
খরচও কম আছে এবং মাইলেজ ভালো পাবেন এই গাড়িতে।
আচ্ছা ভাইয়া, এই গাড়িটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2005-এর মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন।
দাম
দাম পড়বে অনলি 15,20,000 টাকা।
15,20,000।
তবে আস্কিং প্রাইস, আসার লগে কিছু কম হবে ইনশাল্লাহ।
বাইরে বৃষ্টি পড়তেছে, দেখেন আমি ছাতা নিয়ে ভিডিও করতেছি, তাই আর কি বেশি সময় নিলাম না। আমরা চলে যাবো এখন premio গাড়িতে। এ দেখেন premio গাড়ির বনেটে কিন্তু দেখা যায়, দেখেন বৃষ্টি, হ্যাঁ এই যে বৃষ্টির ফোঁটা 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 বৃষ্টি আছে, আছে না?
আছে।
আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2013-র মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন।
2013 মডেল, 2014 রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
জি, পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র, এস কালার ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এটা কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, এবং ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক, এবং দামি সিট কভার আছে ইনশাল্লাহ। এই গাড়িটা এলপিজি করা না?
এলপিজি করো,
এলপিজি করা। আমরা আগে ব্যাকডালা দেখাই, হ্যাঁ এই যে সাইডে বিস্কিটগুলো দেখেন, এটা দেখেন। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এটা একটু উঠাই উঠাই দেখাই আপনাদেরকে, তারপর আপনারা এসে আপনাদের মতন করে যে কোনো জায়গায় নিয়ে চেক করাই নিয়েন ইনশাল্লাহ। হ্যাঁ খুবই ফ্রেশ। এই যে দেখেন ব্যাকডালার ঝুড়িটা দেখেন কতটা ফ্রেশ, অবস্থা আছে ইনশাল্লাহ।
একবারে র অবস্থা আছে ভাই। ইনশাল্লাহ চেষ্টা করবো সবগুলোই ভালোভাবে দেখাবো।
এটাও কি সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
সিকোয়েন্সিয়াল এলপিজি করো, সবগুলো দামি সিএনজি করা, দামি সিএনজি এলপিজি করা,
দামি সিএনজি করা? আচ্ছা আচ্ছা, এটার কিন্তু ইঞ্জিন রুমে দেখেন এখনো কিন্তু অরিজিনাল রং পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অরিজিনাল পেন্ট আছে এবং অরিজিনাল সব কিছু, অরিজিনাল হেডলাইট।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল।
আপনি একটু হেডলাইটের স্টিকারগুলো দেখান, 100% সবগুলো আপনার গাড়ির সাথে অরিজিনাল।
এটার প্রাইস কত?
এটা অনলি 25 লক্ষ টাকা, অনলি 25 লক্ষ টাকা।
মডেল কত বললেন?
মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2014 সালে।
আচ্ছা, এ পাশে একটা শুধু তেলে চালিত টয়োটা allion আছে,
allion A15, 2004-এর মডেল, 2008 সালের রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
তবে এখন আপনার সবগুলো অরিজিনালে আছে, original colour, original light, original glass এবং চারটেই নতুন চাক্কা লাগানো আছে গাড়িতে।
এটা কি original colour? এই দেখেন গ্লাসগুলো কিন্তু original. হ্যাঁ, এই যে নিকেল বিট কি এটা কি অরিজিনাল না পরে চেঞ্জ করছে?
এটা চেঞ্জ করো ভাইয়া।
নিকেল বিট মানে পরে ডেকোরেশন করছে, ডেকোরেশনের জন্য।
এগুলো লাগানো ডেকোরেশন, হ্যাঁ এগুলো লাগানো অরিজিনাল আছে।
হ্যাঁ, এটা নিচে বিটটা অরিজিনাল আছে।
নিচের বিটটা আপনার অরিজিনাল আছে, বাট এক্সট্রা আপনার লাগানো আছে এই সুন্দরতার জন্য।
আচ্ছা আচ্ছা, এই নিকেলটা আলাদা লাগাইছে, আর এই হলো অরিজিনাল বিট, তাই না? আচ্ছা আচ্ছা, এটা ডেকোরেশন করছে। সিট কাভারগুলো দেখেন, এটা দামি সিট কাভার লাগাইছে ইনশাল্লাহ। সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, গাড়িটা এক দেখায় পছন্দ হবে,
তবে আপনার ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার একটা লাগানো আছে, দামিটা, দামি অ্যান্ড্রয়েড লাগানো।
এক দেখায় ইনশাল্লাহ।
এক দেখে ইনশাল্লাহ পছন্দ হবে
এই গাড়িটার দিকে যখন আপনি চাবেন, আর আপনি যদি একটা ওল্ড শেপের allion খুঁজে থাকেন কেনার জন্য, এই গাড়ি থেকে আপনার চোখ সরবে না।
ইনশাল্লাহ। এবং চারটাই নতুন চাকা লাগানো, চারটাই 2 বছর ইউজ করতে পারবেন, 2 বছর।
সরবে চোখ? চারটা নতুন চাকা, এলোরিং, 2 বছর।
সবাই 1 বছর দেয়, আমি 2 বছর দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ডালাটা টান দেন, ব্যাক ডালা।
এটি কিন্তু শুধু অকটেন চালিত, কখনো এলপিজি বলেন সিএনজি বলেন করা হয়নি।
সিএনজি বলেন কিছু করা হয় নাই
তারপরও যদি আপনার চেক করার থাকে কোথাও নিয়ে চেক করায় নেবেন। এই যে আমি একটু দেখাই দিই, দেখেন একদম এগুলো কিন্তু সব অরিজিনাল, হ্যাঁ, সাদা করা হয় না, হয়েছে।
ইনশাল্লাহ, নিজ দায়িত্বে যে কোনো জায়গায় চেক না।
আচ্ছা, তারপরে এই দিকটা দেখেন, এই যেগুলো কিন্তু অরিজিনাল, হ্যাঁ, এবং এই যে দেখেন গ্লাসটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এই গাড়িটা মডেল কত বললেন,
এটা মডেল হচ্ছে 2004-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2008 সালে, প্রাইস অনলি 14,90,000 টাকা।
প্রাইস কত? আচ্ছা, এই পাশে আরেকটা axio আছে,
টয়োটা axio 2013-র মডেল, জি, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালে,
2013 মডেল, আর রেজিস্ট্রেশন 2016 রেজিস্ট্রেশন। টায়ারগুলো দেখেন নতুনই বলা যায়, এত ফ্রেশ, প্রত্যেকটা টায়ার অনেক ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। এবং ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা কিন্তু আসলে বাইরের থেকে কোনো অংশে কম না, অনেক ফ্রেশ। এটা কি সিএনজি করা?
সিএনজি করা,
পেপারস আপডেট।
পেপারস আপলোড ইনশাল্লাহ সব গাড়ি পেপারস আপলোড পাবেন।
এটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো আপনার 17 লক্ষ টাকা, অনলি 17 লক্ষ টাকা।
17 লক্ষ টাকা। মডেল কত?
মডেল 2013-র, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালে,
পিছনে একটা টয়োটা allion রয়েছে, 2006-এর মডেল না?
2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন এটা কিন্তু আপনার একটু হাই গ্রেডের গাড়ি, বাইরে পাল ভিতরে বিস্কিট, জি,
এই দেখেন প্রজেকশন লাইট, পাল কালার, পাল কালার, বাইরে পাল ভিতর বিস্কিট। দেখেন এই যে পাল কালার, হ্যাঁ, কতটা ফ্রেশ। এবং এই গাড়িটারও সবগুলো গ্লাস পাচ্ছেন অরিজিনাল। এই দেখেন সাইড গ্লাসগুলো সহ অরিজিনাল, ঠিক আছে। এই যে সাইড গ্লাসগুলো সহ অরিজিনাল এবং পিছনের গ্লাসটা অরিজিনাল, এই যে দেখেন।
100% সবগুলো অরিজিনাল পাবেন,
এবং এই সাইডের বিটগুলো দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল, এই যে এগুলো কিন্তু সব অরিজিনাল। আচ্ছা, আমরা ইন্টেরিয়রে যাই। দেখেন ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়র, সাথে উডেন আছে। সিলিংটা দেখেন, দরজার যে জুড়িগুলো দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি যদি আমি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ। খোলা কাটার কোনো সাউন্ড এই গাড়িতে নাই। এই দেখেন কোনো খোলা কাটার কোনো শব্দ সাউন্ড নাই ইনশাল্লাহ। ইঞ্জিন রুমটা দেখাই দিই। এটার গ্রিলটা কি অরিজিনাল?
100% সব অরিজিনাল, হেডলাইট অরিজিনাল।
হেডলাইট
আমি বনরোড আপনাকে দেখিয়ে দিই,
সামনে দেখেন একটা নতুন বক্স বাম্পার লাগানো আছে, পিছনেও কিন্তু একটা বক্স বাম্পার লাগানো আছে না?
আছে
এবং হিটপ্রুফ যে জাপান থেকে যেই কাভারটা আসে ওই কাভারটা কিন্তু এখনো আছে, এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে।
অরিজিনালি হিট প্রুফ। এবং এ দেখেন আপনার স্টিকার দেওয়া আছে আপনার হেডলাইটে, এবং অরিজিনালি লাইট, এটা প্রজেকশন, জি, originally Projection light.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল লাইট, হ্যাঁ original light. এবং এই যে সামনের ইয়াগুলো দেখেন এবং হেডলাইটের পায়রাগুলো দেখেন কতটা ফ্রেশ। এবং এইখানটা দেখেন সকেট জাম্পারের খুঁটি দুইটাই দেখেন ফ্রেশ আছে। ভাইয়া ইঞ্জিনের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স আছে ইঞ্জিনের
ইঞ্জিনে তো আমি ক্যামেরা দেখতেছি কোনো লিকেজ নাই, তারপর চেক করে নিয়ে আপনারা।
ইনশাল্লাহ, যে কোনো সেন্টারে চেক করে নিতে পারেন।
আচ্ছা, খোলাকাটা এক্সচেঞ্জ হিস্ট্রি না, 6 মডেল, রেজিস্ট্রেশন কত?
8 সালে
এটা প্রাইস কত?
অনলি 16,20,000 টাকা আস্কিং প্রাইস, শুধু অকটেন ড্রাইভ, জি,
এটাও তো কি শুধু অকটেন ড্রাইভ? আমরা দুইটা allion গাড়ি দেখাইছি, একটা রেড ওয়াইন কালার শুধু অকটেন, আর এটা পাল কালার শুধু অকটেন, নাকি?
একটা পাল কালার, জি,
দুইটা আছে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে আছে premio আছে,
জিও আছে, g corolla আছে, আরেকটা এক্সট্রা allion আছে, ওটা আপনার সিএনজি করা।
জি ইনশাল্লাহ। তো এই গাড়িগুলো ছাড়াও যদি আপনার অন্য কোনো গাড়ি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
জি ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রায় 10-15টার মতন গাড়ি থাকে এবং কিছুটা আপনার রেডি হয়ে নেয়, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সবগুলোই দেখাবো।
আর এনএনবি ভেহিকেল মার্ট যে শোরুম ওনার, ওনার বাড়ির নিচেই শোরুম, তাই ওনার ভাড়া লাগে না, একটু কম লাভ করে ছেড়ে দেয় ইনশাল্লাহ।
জি
আশা করি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে একবার হইলেও এই শোরুমটা ভিজিট করে যাবেন।
জি ইনশাল্লাহ, আমাদের নিজের বাড়ি এবং নিজের গাড়ি, নিজেরই অফিস।
জি, আর আপনার ঠিকানাটা একটু বলেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
জি, ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাবার আগে একটা কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।